সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আঠাইশে মে রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট জগদল শুকনো মরিচের হাটে। এই জগদল শুকনো মরিচের হাটে অনেক মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়, এর আগের প্রতিবেদনেও আপনারা দেখেছেন। তো আজকে আমরা এই মুহূর্তে জগদল হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। কথা বলবো এখানকার বিক্রেতা এবং ক্রেতার সাথে এবং সরাসরি আপনাদেরকে শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। ঈদের বাজারে শুকনো মরিচের দাম কেমন যাচ্ছে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা আমার পেছনে, এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা চিকন বাদাকান্দি মরিচ, এটা কুমিল্লার বাদাকান্দি ফার্স্ট ক্লাস। এটার ঝাল কিন্তু বিপুল পরিমাণে ঝাল, ব্যাপক ঝাল হয়ে থাকে। আর ওই পাশে মরিচ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন জিরা বিন্দু মরিচ। এই জিরা বিন্দু মরিচ কিন্তু পঞ্চগড়ের নাম্বার ওয়ান ঝালের দিক দিয়ে। দেখেন কারেন্ট মরিচটা ফার্স্ট ক্লাসের হয়, মানে সব থেকে বেশি ঝাল হয়, কিন্তু এই জিরা বিন্দুটা পরে মানে সেকেন্ড ক্লাস, সেকেন্ড কোয়ালিটির ঝাল। দেখতে পাচ্ছেন আমার হাতে ঝনঝনে শুকনা, এটা স্টোরের জন্য ক্রয় করা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এখানকার ক্রেতার কাছ থেকে আজকের মরিচের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে যে উনি কি দামে আজকের মরিচগুলো সংগ্রহ করলেন, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা এখন আব্বাস ভাইয়ের কাছ থেকে জানবো আজকের এই মরিচগুলো তিনি কি রেটে ক্রয় করলেন এবং সমগ্র বাংলাদেশে তিনি কিভাবে মরিচ পাঠাচ্ছেন, এই মরিচ কোথায় পাঠাচ্ছেন এবং নতুন করে কেউ যদি আপনারা ব্যবসা করতে চান ওনার কাছ থেকে মরিচ নিতে পারবেন কিনা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? তো আজকের কোন মরিচটা কি দামে ক্রয় করলেন সেটা একটু বলবেন।
আলহামদুলিল্লাহ। আজকে জিরা মরিচ ক্রয় করেছি, আর এই পাশে দেখতে পাচ্ছেন চিকন চিকন, এটা বলে আপনার বাদাকান্দি ঠেকা মরিচ।
হ্যাঁ, চিকন বাদাকান্দি মরিচ, বাদাকান্দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঝাল মনে হয় অনেক বেশি হয়।
এটা এটা জাল হয়।
দেখেন এটা কিন্তু প্রচুর শুকনা, এটা স্টোরের জন্য মনে সংগ্রহ করতেছেন না ভাই?
হ্যাঁ
অনেক মরিচ সংগ্রহ করছেন প্রতিনিয়ত। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কেউ মরিচ নিতে চায় দিতে পারবেন তো? অবশ্যই।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ মরিচ দিতে পারবো।
সারা বাংলাদেশে আপনারা মরিচ দিচ্ছেন। ওই পাশের এটা কি মরিচ একটু দেখাবেন এবং দামটা বলবেন।
এটা এটা হচ্ছে আপনার জিরা জিরা মরিচ,
জিরা, জিরা আকাশি মরিচ যেটা বলেন, জিরা আকাশি অথবা বিন্দু বলা চলে এটাকে।
জিরা আকাশি মরিচ,
তো এটার ঝাল কেমন হয় এই জিরা বিন্দু?
এটা খুবই ঝাল, অনেক ঝাল, প্রচুর পরিমাণে ঝাল।
প্রচুর প্রচুর পরিমাণে ঝাল। আজকের বাজারে এটা কি দামে সংগ্রহ করলেন?
আজকের বাজারে আমরা এটা মনে করেন সংগ্রহ করছি ছয় হাজার চারশো থেকে ছয় হাজার পাঁচশো বা দুশো এরকম, না ছয় হাজার দুশো থেকে আমরা সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করি।
এরকম বাজারে সংগ্রহ করছেন। আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে মরিচ সংগ্রহ করেন, সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসেন। একত্রে অনেকগুলো মরিচ এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, প্রচুর মরিচ কিন্তু ওনারা সংগ্রহ করছে আজকে। তো নতুন করে আপনার কাছ থেকে যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চায় আপনারা দিতে পারবেন কিনা?
হ্যাঁ পারবো, আমরা সারা বাংলাদেশে দিতে পারবো। আমরা সরাসরি
আপনাদের কি পারিশ্রমিক বা আপনারা কি সিস্টেমে পাঠান এটা একটু বলবেন।
আমরা কৃষকের কাছ থেকে ক্রয় করে দিব।
আপনারা মাত্র কেজিতে দুই টাকা পারিশ্রমিক রাখেন।
হ্যাঁ, দুই টাকা কমিশন নিয়ে থাকি,
তো আপনারা যা রেটে কিনবেন তাই রেটে আপনারা সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে সেল করতেছেন। আপনাদের পারিশ্রমিক শুধু দুই টাকা কেজিতে কমিশন।
দুই টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা, এক বস্তায় আপনাদের কোনো অ্যাডভান্স করা লাগে কিনা?
আমাদের বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করতে
এক হাজার টাকা অ্যাডভান্স করলে সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
নিতে পারবে।
তো আপনার যোগাযোগের ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলুন। আরেকটা কথা, স্টোরের জন্য কেউ যদি মরিচ নিতে চায়, যেমন আজকে কিনে দিচ্ছেন, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এরকম ভাবে কিন্তু স্টোরের জন্য প্যাকেটিং হচ্ছে। এগুলা স্টোর, স্টোরের জায়গা আপনার কাছে কেমন আছে? কেউ যদি স্টোর করতে চায় জায়গা দিতে পারবেন কিনা?
কেউ যদি স্টোর করতে চায় আমাদের কাছে স্টোরে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। তো এগুলাতে কত কেজি করে স্টোরে রাখতেছেন?
এগুলাতে আপনার যেগুলা বস্তা করতেছে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি মতো বস্তা করতে
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি করে হচ্ছে পার বস্তায়।
বস্তা।
স্টোরে অ্যাভেলেবেল জায়গা দিতে পারবেন। কেউ যদি নিজে আসে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চায় বা ভালো কোয়ালিটি নিজে থেকে নিজে নিজের পছন্দের মরিচটা সংগ্রহ করে নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ, দিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven three six five eight four five one two.
হম, তো ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন এতক্ষণ আব্বাস ভাইয়ের মুখ থেকে যে পঞ্চগড়ের শুকনো মরিচ কিভাবে নিতে পারবেন। আপনারা যে কেউ চাইলে কিন্তু পঞ্চগড়ে নিজে এসে পঞ্চগড়ের নাম্বার ওয়ান ফার্স্ট ক্লাস শুকনো মরিচগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার, মরিচের সঠিক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।